চলুন, পুরুলিয়ায় হই হই কাণ্ড রই ব্যাপার, যে হারে দলবল নিয়ে নেমে গেছে Kurmi samaj, মানে কিরকম মুশকিল আছে।
নমস্কার দোস্ত, চলুন চলে এসেছি আজ এই কুর্মীর যে 20 সেপ্টেম্বর যে রেল অবরোধ ছিল তার প্রতিবাদ হয়েছিল, তার এই প্রতিবাদে আজ কুর্মীরা একটা 8ই অক্টোবর যে মহামিছিলের ডাক দিয়েছে, সেই ডাকে আজ চলে এসেছি। তো
চলুন, পুরুলিয়ায় হই হই কাণ্ড রই রই ব্যাপার, যে হারে Kurmi samaj এই মহা প্রতিবাদ মিছিল নিয়ে আজ বহু জনসংখ্যা নিয়ে যে হারে হাঁটতে শুরু করে দিয়েছে, পুরা পুরুলিয়ার কিছু রোড একদম দপদপা করাছে, একদম দপদপা আর আওয়াজ কান ফাটা আওয়াজ। যে হারে দলবল নিয়ে নেমে গেছে Kurmi samaj, মানে কিরকম মুশকিল আছে। যে হারে জনসংখ্যা আর যে হারে সংগঠন দেখেই আমরা বলছি যে কে রোকা মুশকিল আছে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে দিচ্ছি।
মঞ্চটা এমনি ভরে গেছে, আরো দেখো দিক দিগান্ত থেকে ছুটে আসছে, দিক দিগান্ত থেকে পাল্লার লোকগুলো আসছে, এমনি ভরে গেছে মঞ্চটা। তাহলে লোকগুলা কোথায় যাই দাঁড়া করাবে?
বললে হবে না, শুধু জায়গাটা হিলাছে নাই, গোটা দুনিয়াটাকে হিলান দিবার মতন করে দিচ্ছে এই আজকের সমাবেশ।
চলো, যেমন মৌমাছি ভেঙে গেছে সেরকম কুর্মীদের যে আর কি দলগুলো আসছে, একদম শুধু জঙ্গল মহলের দল আসছে না, বিভিন্ন থেকে আর কি দলগুলো চলে এসছে। দেখো চলো,
যে হারে এই 2025-এ এই কুর্মী যে প্রতিবাদ মিছিল দিল, এটা তো যে কোনো ধর দপ্তর কেন, গ্রাম, গ্রাম থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে ব্লক, যে কোনো জায়গার একদম শিকড় পর্যন্ত হিলান দিবার মতন এই আজকের যে সমাবেশ, যে মানুষের জনসংখ্যা দেখলে তোমরা সামনে না দেখলে বুঝতে পারবে না, মানে দারুণ একটা যে পুরুলিয়া র্যালি করে দিল, গোটা একদম পুরুলিয়াটাকে হিলাইন দিল, হিলাবার মতন মিছিল করে দিল। এবং মঞ্চে যে হারে মানুষগুলা আলো, মানে এত মানুষ যে ওখানে দাঁড়াবার জায়গা নাই।
এত মানুষ যে কুর্মীদের এত অনুরাগ ভাবে যে আজকের এই পুরুলিয়ার মিছিল বা জনসভা দিল, বা বিভিন্ন এই যে দেখছেন নেতা মন্ত্রীরা এসেছেন, বিভিন্ন গণ্যমান্য মানুষেরা এসেছে, এরা কত ভিতরে গ্যাস নিয়ে আজ এত বড় সমাবেশ যে করলো। দেখো জনসংখ্যাটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে 2025 এটা ইতিহাসের পাতায় পাতায় একদম লেখা রয়ে যাবে যে কী হারে kurmi sangthan আর কুর্মীকে রাগালে যে কিভাবে সংগঠন তৈরি করতে হয় আর কিভাবে বিক্ষোভ করতে হয়, সেটা কুর্মীদের একদম নাকের ডগায় ডগায় জানা আছে। তাহলে চলুন দেখো এই সমাবেশ, কুর্মীদের এত পায়ের ঘাম মাথায় ফেলে যে একটা দাবি, এই দাবি পৌঁছাবার জন্য এত বড় যে সমাবেশ, এত জনসংখ্যা যে টানে আনবে, এটা ভাবতে পারা যায় না। তো দেখো মানুষের ভিড়, আমরা বললে হবে না, দেখলেই বুঝতে পারবে। যে কোনো দপ্তর বলবে যে হ্যাঁ, যে সমাবেশটা করেছি কুর্মীরা, একটা দারুণ একটা সমাবেশ, দারুণ একটা জনসংখ্যা, শান্তির মধ্যে যে একটা সমাবেশ করে দিল, এটা ইতিহাসের পাতায় পাতায় একদম লেখা রয়ে গেল। আর যে ডাক দিল অজিত প্রসাদ মাহাতো, সেটা হয়তো অন্য ভিডিও।